প্রিয় শিক্ষার্থী, ১৭ নম্বর সমস্যা দেখেন বলতেছে যে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা। আচ্ছা, প্রশ্নটা একটু বোঝার আছে। আমাদের বলতেছে ক্ষুদ্রতম দুটো সংখ্যা নির্ণয় করতে, সেই সংখ্যা দুটো কী হবে? ক্রমিক সংখ্যা হবে। আচ্ছা, ক্রমিক সংখ্যা বলতে কি বোঝায়? ক্রমিক সংখ্যা বলতে বোঝায় পাশাপাশি দুটো সংখ্যা, যেমন ১ ২, এ দুটো হচ্ছে ক্রমিক সংখ্যা। আবার ৩ ৪, এ দুটো হচ্ছে ক্রমিক সংখ্যা। আবার ২ ৩, এ হচ্ছে ক্রমিক সংখ্যা, মানে কাছাকাছি, দুইটার কাছাকাছি অবস্থানে থাকবে। মানে একটার পর আর একটা, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। তো এরকম দুটো সংখ্যা আমাদের নির্ণয় করতে বলছে যাদের বর্গের অন্তর, ওই যে সংখ্যা দুটো হবে এরকম, তাদের বর্গের অন্তর একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, তাদের বর্গের অন্তর মানে কি? এটা উদাহরণের মাধ্যমে দেখাই। ধরেন দুটো ক্রমিক সংখ্যা ৩ আর ৪, হ্যাঁ, তাহলে এই ৩-এর উপরে বর্গ করলে যে ফলাফলটা হবে, ৩-এর উপর বর্গ করলে কত? ৯। আর ৪-এর ৩-এর পর ৪, ৪-এর উপরে বর্গ করলে কত? ৪-এর উপরে বর্গ মানে ৪ স্কোয়ার, তাহলে ৪ উপরে ১৬। তাহলে এই যে ১৬ থেকে যদি ৯ বাদ দেন তাহলে কত হয়? ১৬ থেকে ৯ বিয়োগ করলে আমাদের ফলাফল আসে দেখেন ৭। তো ৭ কি পূর্ণবর্গ সংখ্যা? না, ৭ পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা আবার কোনগুলোকে বোঝায়? যে সংখ্যাগুলো আগে দুইটা পূর্ণ সংখ্যা গুণ করিয়া যে সংখ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন এই ১৬, ৪ চোখ ১৬, দুইটা ৪ গুণ করে ১৬ পাওয়া যায়। আবার ৩ তিরিকা ৯, তাহলে হচ্ছে ৯ হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার ২ দুগুণে ৪, তার একটা পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, এরকম করে ২৫। তো এরকম মানে দুইটা সংখ্যার বিয়োগফল এরকম একটা পূর্ণবর্গ সংখ্যা হইতে হবে। এখন ওই সংখ্যাটা আমাদের খুঁজে বের করতে হবে। তো চলে এই সংখ্যাটা খুঁজে বের করার জন্য আমরা সমাধানটা এভাবে লিখবো যে মনে করি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা দুটি হলো এক্স এবং এক্স প্লাস 1। যেহেতু ক্রমিক সংখ্যা দুটো পাশাপাশি হবে সবসময়, এই জন্য একটা এক্স একটা এক্স প্লাস 1। ওকে, তাহলে শর্ত অনুসারে শর্ত কি বলছে যে তাদের বর্গের অন্তর হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। সংখ্যা দুটোর বর্গের বিয়োগফল, অন্তর মানে বিয়োগফল, এটা তো জানেন তাই না? বিয়োগফল হবে কি পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তাহলে আমরা জানি যে বর্গের অন্তর সমান হচ্ছে যে এক্স আর এক্স প্লাস 1, আমরা দুইটা সংখ্যা ধরে নিলাম। অবশ্যই এক্স প্লাস 1 কী হবে, সংখ্যাটা বড় হবে, এই জন্য এটা সামনে লিখলাম। তাহলে এক্স প্লাস 1-এর বর্গ হচ্ছে, তারপরে স্কোয়ার, এক্স প্লাস 1 উপরে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। হ্যাঁ, তাহলে সে বর্গের অন্তর কী দাঁড়াচ্ছে, এই এক্স প্লাস 1-এর উপরে স্কোয়ার। আচ্ছা, এটা এখানে একটা সূত্রে অ্যাপ্লাই করা হয়েছে, যে সূত্রটা আসলে আপনাদের বইয়ে নাই আসলে, হ্যাঁ, একটু মনে রাখেন, A square minus sorry A plus B all square, এই সূত্রটা জানেন কিনা জানি না, তবে যদি না জানেন বড় ক্লাসে এটা আপনারা জানতে পারবেন। তো দেখেন A plus B all square একটা সূত্র আছে, সূত্রটা এটা মানে কি, এটা মানে এই সমান লেখা যায় A square plus 2ab plus B square, হ্যাঁ, এটা মুখস্থ করবেন। তো এই সূত্রটা আমাদের এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তো এখানে এ এর জায়গায় আছে এক্স আর বি এর জায়গায় আছে কি 1, অর্থাৎ এখানে যদি লিখি এক্স প্লাস 1, এক লিখি, হ্যাঁ, তারপরে স্কোয়ার, মানে এই এ এর জায়গায় আছে এক্স আর বি এর জায়গায় আছে 1। তাহলে এখান থেকে এখন সূত্র প্রয়োগ করেন, তাহলে এ স্কোয়ার, এ জায়গায় এখানে এক্স আছে, তাহলে x square plus 2ab, তাহলে 2 এ মানে হচ্ছে কত এক্স আর বি, বি মানে কত হচ্ছে 1, প্লাস বি স্কোয়ার, বি মানে কত এখানে 1, তার একের উপর স্কোয়ার। আচ্ছা বলেন তো একের উপর স্কোয়ার করলে কত হবে? একের উপর স্কোয়ার মানে হচ্ছে যে 1 গুণন 1, মানে দুইটা এক গুণ, দুইটা গুণ করলে কি হয় এক এককে এক, তার মানে একের উপর স্কোয়ার করলে ফলাফল কি একে পাই, তাই না? তার মানে এই অংশটা আমরা এভাবে লিখতে পারি যে এক্স স্কোয়ার প্লাস এখানে 2 আছে এক্স আছে 1 আছে, তাহলে 2 আর 1 গুণ করলে আছে 2, তার সাথে এক্স, তাহলে আছে 2x plus একের উপরে স্কোয়ার করলে একে হয়, তার মানে ফলাফল কি দাঁড়াচ্ছে x square plus 2x plus 1, তাই না? তো এই জিনিসটা এখানে লিখছি x square plus 2x plus 1, আশা করছি বোঝা গেছে। তারপরে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, ওকে। এখন এখান থেকে ব্র্যাকেটটা যদি আমরা তুলে দিই তাহলে কি হবে ঘটনা ঘটবে, দেখেন এই লাইনটা একটু এদিকে বিস্তারিত লিখতেছি, x square plus 2x plus 1, এই ব্র্যাকেটটা তুলে দিলাম, তাহলে আছে কি এক্স স্কোয়ার হলো, ওকে। তাহলে দেখেন এই এক্স স্কোয়ার এর সামনে আছে মাইনাস, আর এই এক্স স্কোয়ার এটাও এক্স স্কোয়ার, এটার সামনে কি আছে প্লাস, এটা কাটা, তাহলে কি পড়ে থাকলো 2x plus 1 পড়ে থাকলো, তাই না? তাহলে বর্গের অন্তর 2x plus 1, ওকে। এখন এখানে আমাদের এক্স এর মান কত আমরা জানি না, তাই না? তাহলে এখন আমাদের এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম এক্স এর মান খুঁজে বের করতে হবে যেন 2x plus 1 একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। এই সংখ্যাটা যদি একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, এক্স এর মান যেই সংখ্যাটা বসাইলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটাই হবে আমাদের উত্তর। তো দেখেন এখানে একটি পূর্ণবর্গ সংখ্যা, আমরা এখন এই এক্স এর মান একবার 1 বসাবো একবার 2 বসাবো, দেখে আসছে যে কোনটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা আছে, এটা আমরা টেস্ট করব। তো যদি x is equal to 1 হয় তবে অন্তর হবে কি, এখানে এক্স এর জায়গায় 2x plus 1 আছে, এই 2 থাকলো, এক্স এর জায়গায় 1 বসালাম প্লাস 1, ওকে। তাহলে 2 এর 1, এটা গুণ অবস্থা আছে, 2 এর 1 গুণ করলে আছে 2, তার সাথে 1 যোগ করলে আছে 3, তাহলে 3 কি একটা পূর্ণবর্গ সংখ্যা? না, পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে এটা চলবে না। এবার আসেন 2, তাহলে x is equal to 2 হলে এর অন্তর কি হচ্ছে, এক্স এর জায়গায় 2 বসালাম, তাহলে 2 দুগুণা 4 আর 1 আছে কত 5, একটা লাইন লিখে নেই, একটা লাইন স্কিপ করে আছে, হ্যাঁ। তাহলে 5 কি একটা পূর্ণবর্গ সংখ্যা? না, 5 পূর্ণবর্গ সংখ্যা নয়। অনুরূপভাবে এক্স এর মান যদি 3 হয়, 3 বসাই তাহলে কত আসবে 2 ইন্টু 3, তাহলে 3 দুগুণা 6, 6-এর সাথে 1 যোগ করে আসছে 7, 7 একটা পূর্ণবর্গ সংখ্যা? না, পূর্ণবর্গ সংখ্যা নয়।
ওকে, যদি 4 বসে তাহলে কি আসে? 4 দ্বিগুণে 8, 8-এর সাথে 1 যোগ করলে হচ্ছে 9। 9 কি? 9 একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন? কারণ 3 তিরিকা 9, 3 2 3 গুণ করলে 9 পাচ্ছি, তার মানে 9 একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে কি? সুতরাং ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যাটি হলো 4। ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা যদি 4 হয়, মানে এক্স এর মান আমরা 4 পেলাম, 4 বসে একটা পূর্ণবর্গ সংখ্যা পেলাম, তার মানে ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে 4, তার সাথে আবার 1 যোগ করলে কত হচ্ছে 5, তার মানে কত? ক্ষুদ্রতম সংখ্যা একটা হচ্ছে 4 আর একটা 5। এটা যদি আমরা টেস্ট করে নিই, এটা হচ্ছে আপনাদের লাগবে না। তারপরে যদি আমরা টেস্ট করি তাহলে দেখেন 5-এর উপরে বর্গ করলে কত হচ্ছে 25, 4-এর উপরে বর্গ করলে হচ্ছে 16, তাহলে 25 থেকে 16 বাদ দেন তাহলে কত হয় 9, মানে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাই ওইটাই আমাদের জানতে চাই। তাহলে উত্তর হচ্ছে 4 এবং 5। ঠিক আছে, এই ছিল আমাদের 17 নম্বর সমস্যা সমাধান। তো দেখেন আপনাদের জন্য একটা হোমওয়ার্কটা এরকম যে 4 এবং 5 ছাড়া, অর্থাৎ আমরা যেটা বের করলাম এটা ছাড়া অন্য একটি ক্রমিক সংখ্যার জোড়া নির্ণয় করো যাদের বর্গের অন্তর হচ্ছে একটি পূর্ণ বর্গ সংখ্যা। এটা হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক।